ফেসবুক আমাকে নোটিফিকেশন দিয়ে বলছে দ্রুত আপনার পেজের ক্যাটাগরি ঠিক করুন, নয়তো আপনার পেজ থেকে ইনকাম হবে না, আপনার পেজ থেকে ভিডিও ভাইরাল হবে না, আপনার পেজ মনিটাইজেশন হবে না। কারণ আমি যেই ভিডিওগুলি আপলোড করতেছি ফেসবুক আসলে বুঝতে পারতেছে না ভিডিওটি কার জন্য, কোন দর্শকের জন্য বা কাদের কাছে ভিডিওটি ফেসবুক প্রমোট করবে, কাদের কাছে ফেসবুক পাঠাবে, কোন অডিয়েন্সের কাছে ফেসবুক আমার আপনার ভিডিওগুলি দেখাবে। সুপ্রিয় দর্শক, ফেসবুক থেকে এরকম নোটিফিকেশন অনেকেরই আসতে পারে। এই নোটিফিকেশনটা কিসের জন্য আসছে অনেকেই বুঝেন না, এই নোটিফিকেশনটাকে অবহেলা করে এড়িয়ে যান। সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আপনার পেজের রিচ ডাউন হয়ে যায়, আপনার পেজে অনেক সমস্যা হয়। এখন এই নোটিফিকেশনের মাধ্যমে ফেসবুক আমাকে কি বলছে দেখেন, এখানে বলছে your page type is set to business, explore benefits or choose a different option. অর্থাৎ আপনার পেজের ক্যাটাগরির কোন ক্যাটাগরি দিতে চান ওই অপশনটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে বলা হয়েছে। এই নোটিফিকেশনটা যাদের আসছে দ্রুত এই নোটিফিকেশনটা সেট আপ করে নিতে হবে। এখন অনেকে বলতে পারেন, ভাই এই নোটিফিকেশনটা আমার আসছে কিনা আমি তো সেটাই বুঝতে পারছি না, নোটিফিকেশনটা আমি কোথা থেকে খুঁজে বের করব, অনেক নোটিফিকেশনের ভিড়ে হারিয়ে ফেলছি। যারা নোটিফিকেশন হারিয়ে ফেলছেন তাদেরও চিন্তা নাই, আপনার পেজের ক্যাটাগরি কিভাবে পরিবর্তন করবেন বা কিভাবে সেট আপ করবেন আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি শেয়ার করে আপনার কাছে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসতে পারে। আর এরকম টিপস ভিডিওগুলি নিয়মিত আমাদের এই পেজ থেকে পাবেন, তাই পেজ ফলো করে রাখুন। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনার অনেক অনেক কাজে আসবে। চলুন বন্ধুরা, সরাসরি মূল ভিডিওতে চলে আসি। তো আমি সরাসরি ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে আসার পর যদি ওই নোটিফিকেশনটা আপনারা এখান থেকে খুঁজে পান তাহলে আপনি সরাসরি নোটিফিকেশনের উপর ট্যাপ করে ওই সেটিংসে যেতে পারবেন। দেখেন আমি এখানে ট্যাপ করলাম, ট্যাপ করার পর সরাসরি আমাকে এই অপশনে নিয়ে গেছে। ঠিক আছে, তো যেহেতু আমি আপনারা অনেকে নোটিফিকেশনটা খুঁজে পাবেন না, সেক্ষেত্রে আমি এখান থেকে দেখাচ্ছি না, যেখান থেকে সবাই খুঁজে পাবেন আমি সেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে দেখেন এই যে কর্নারে প্রোফাইল ছবি বা এখানে আপনার লোগো থাকবে, আপনি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর এখন কিন্তু আগের সেটিং সেটআপ অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। এখন এই যে এখান থেকে দেখেন কর্নারে এই যে এখানে থ্রি ডট মেনু আছে, আপনি এখানে ট্যাপ করবেন। ঠিক আছে, স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। এখানে দেখতে পারবেন আপনি সেটিংস এন্ড প্রাইভেসি, আপনি এখানে ট্যাপ করবেন। এখন সর্বপ্রথমে আমরা দেখতে পারবো এখানে সেটিংস অপশন রয়েছে, আমরা সরাসরি এই সেটিংস এর উপরে ট্যাপ করব। এখানে ট্যাপ করলাম, ট্যাপ করার পর এখানে চলে আসছে। এখান থেকে আমরা নিচের দিকে আসব।
এখান থেকে দেখতে পাবো পেজ সেটআপ নামে একটা অপশন রয়েছে, আমরা পেজ সেটআপের উপর ট্যাপ করব। ওকে, এখানে কিছুক্ষণ সময় লোড নিতে পারে। পেজ সেটআপের উপর ট্যাপ করার পর এখানে দেখতে পারবেন পেজ টাইপ, এখানে বিজনেস রয়েছে, কারণ আমার এই পেজটা বিজনেসের নামেই খোলা বা বিজনেস পারপসে পেজটা আমি খুলেছি, সেক্ষেত্রে আমি এখানে একটা বিজনেস সিলেক্ট করে রাখছি। তো আপনি জাস্ট এখানে ট্যাপ করবেন, সেম এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এইখান থেকে দেখেন আমার বিজনেস চুজ করা রয়েছে। তো আপনার ক্ষেত্রে ক্রিয়েটর চুজ করতে হবে। দেখেন এখানে ফেসবুক কি বলছে, হ্যাঁ, best for content creators, public figure and other business. অর্থাৎ আপনি বিজনেস বলতে আপনি যে কন্টেন্ট ক্রিয়েশন করেন এটাই আপনার একটা বিজনেস, ঠিক আছে। আর যারা এখান থেকে প্রোডাক্ট সেল করবে তাদের, তারা হচ্ছে এখান থেকে এটা সিলেক্ট করবে, বিজনেস সিলেক্ট করবে। যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েটর বা আপনিও কন্টেন্ট ক্রিয়েটর, সেক্ষেত্রে আপনি এখান থেকে এই ক্রিয়েটর সিলেক্ট করবেন। এখানে তারা বলছে দেখেন মনিটাইজ অরিজিনাল কন্টেন্ট, অর্থাৎ আপনি যদি এটা সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা দ্রুত পাবেন, ঠিক আছে। তো এখন আমরা করব কি, এখান থেকে হেল্প মি চুজ আমরা এখানে ট্যাপ করব। ওকে, এখানে ট্যাপ করার পর এখান থেকে আমাদের কি কি প্রয়োজন সেগুলো কিন্তু আমাদের এখান থেকে নিতে হবে, ঠিক আছে। এখান থেকে দেখেন মনিটাইজ আমাদের প্রয়োজন, আমরা মনিটাইজটা নিয়ে নেব এখান থেকে। তারপর এখান থেকে বিল্ড কমিউনিটি, এটা আমাদের প্রয়োজন, আমরা এটাও এখান থেকে নিয়ে নেব। এইখান থেকে হচ্ছে আপনার এফিলিয়েট সেলস, যদি আপনি চান যে এফিলিয়েট মার্কেটিং করবেন সেক্ষেত্রে এটা নিয়ে নেবেন এখান থেকে। তারপর যদি আপনি অ্যাড রান করাতে চান তাহলে এটা নেবেন, এটা বিজনেস পারপোজ, এটা দরকার নাই, ঠিক আছে। আপনি যেহেতু ক্রিয়েটর সেক্ষেত্রে এই তিনটা অপশন আপনি এখান থেকে নিয়ে নেবেন। ওকে, এই তিনটা অপশন আপনাকে নিতেই হবে আপনি যদি ক্রিয়েটর হন। তারপর এখান থেকে দেখেন নেক্সট, আপনি নেক্সট উপরে ট্যাপ করবেন। ওকে, নেক্সট উপরে ট্যাপ করার পর এইখান থেকে আপনাকে কনফার্ম করতে হবে। এখানে দেখেন ফেসবুক কি বলছে যে দুই হাজার চব্বিশ সালে তারা টু বিলিয়ন ডলার ক্রিয়েটরদেরকে দিয়েছে। আপনি যদি ওইটাতে অংশগ্রহণ করতে চান অবশ্যই এখান থেকে আপনাকে এটা কনফার্ম করতে হবে, ঠিক আছে। আমি এখানে ট্যাপ করছি, এখানে ট্যাপ করার পর দেখেন আমাদের সেটিংসটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। ওকে, সেটিংসটা পরিবর্তন হয়ে গেছে। তো এইভাবে আপনার পেজ টাইপটাকে সিলেক্ট করে নেবেন এবং আপনি পেজে মনিটাইজেশন পাবেন সহজেই। আপনার ভিডিওগুলি ক্রিয়েটরদের সামনে বা যারা ক্রিয়েটরদের ভিডিও দেখে তাদের সামনে খুব সহজেই পাঠাবে। আশা রাখি এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসতে পারে। ধন্যবাদ।